আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের আট নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো প্রথমে আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। আমাদের শরীরের চামড়া কোথাও ড্যাশ কোথাও ড্যাশ, উত্তর হবে কোথাও পাতলা কোথাও পুরু। এরপর কাদার কণা বেশি থাকে ড্যাশ মাটিতে, উত্তর হবে এঁটেল মাটিতে। নেক্সট প্রশ্ন আছে কোন প্রাণীর পা নেই, উত্তর হবে কেঁচোর। এরপরে প্রশ্ন আমাদের শরীরের বর্ম হলো চামড়া। এরপরে প্রশ্ন মেরুদণ্ডের হাড়কে বলে ভার্টিব্রা। এরপর মানবদেহের তিনটি বড় হাড়ের নাম লেখো, উত্তর হবে ফিমার, হিউমেরাস এবং ভার্টিব্রা। চার নম্বর প্রশ্ন আছে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান চারটি জলাভূমির নাম লেখো, উত্তর হবে পূর্ব কলকাতার জলাভূমি, দু নম্বর হাওড়ার সাঁতরাগাছি ঝিল, তিন নম্বর পুরুলিয়ার সাহেব বাঁধ এবং চার নম্বর হচ্ছে কোচবিহারের রসিক বিল। তো এই ছিল আমাদের আমাদের পরিবেশ থেকে আট নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে লাইক করবে। ধন্যবাদ।